Hello friends, welcome back to my YouTube channel. রাসুলকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 9:45। এখন থেকে ভিডিওটা শুরু করছি। আকাশেই বেরোলো সবেমাত্র অফিস। আজকে একটু দেরি হয়ে গেছে, আমরা উঠতে অনেকটা দেরি করেছি। ইচ্ছা করে ল্যাদ খেয়ে খেয়ে উঠেছি, কারণ আজকে সকাল থেকে আমার কোনো রকম কাজ বাজ ছিল না, রান্না বান্নারও চাপ নেই। কারণ আকাশ আজকে টিফিনে নিয়ে গেছে হচ্ছে চিড়ে আর দই। কালকে থেকেই বলে রেখেছিল দই চিড়ে নিয়ে যাবে, একভাবে ওর নাকি শরীর খারাপ হয়ে যাচ্ছে গরমে। তো যাই হোক, আমারই ভালো হয়েছে, টিফিনটা করতে লাগেনি। দই সকালবেলায় দুধ দিতে এসছে, আজকেও দেরি করে বেরিয়েছে, ওই জন্য দুধ দাদাকেও ভাগ্যক্রমে পেয়ে গেছি। তো দইটাও পেয়ে গেছি, আর চিড়ে ঘরেতে আনাই ছিল, তো দিয়ে দিয়েছি ওকে টিফিনে। আর ও খেয়ে গেল হচ্ছে ম্যাগি, ম্যাগি খেয়ে গেছে, ভাত খেয়ে যায়নি আজকে। আর এই তো হচ্ছে আমাদের ব্যাপার খাওয়া দাওয়ার। আর বেলায় আমি বলেছি ফ্রিজে ডাল রয়েছে, ডিম ভাজবো একটা আর পটল ভাজবো, এই দিয়ে আমার বেলার খাওয়া দাওয়া হয়ে যাবে। আর শান্টুকে একটু চিকেন করে দেওয়ার ইচ্ছা আছে। এই হচ্ছে আমাদের আজকে খাওয়া দাওয়া, ওই জন্য কোনো রকম চাপ নেই। আর আমি তো জানোই টিফিন সেরকম কিছু করি না। বাবা সকালবেলা এসে দিয়ে গেল কেক, ওই যে বিছানাতে পড়ে রয়েছে দেখতে পাচ্ছ। কেক খাবো, আর ফ্রিজের লেবু রয়েছে, লেবু খাবো। এই হচ্ছে খাওয়া দাওয়া। তো এখন যাবো আমি ছাদে। কটা জামা কাপড় কালকে রাত থেকেই কেচে রেখেছি, ওই যে বালতিতে জড়ো হয়ে রয়েছে। টুকিটাকি জামা কাপড় এখানে ব্যালকনিতে দিলেও দেওয়া যেত, বাইরে বেশ ভালো রোদ উঠেছে, তো ভাবলাম চলো ছাদেই দিয়ে আসি। ব্যালকনিতে কখন শুকাবে, ওই একভাবে মেলা থাকে তো বিরক্ত লাগে। তো তার থেকে টপ করে ছাদে গিয়ে দিয়ে আসি, একটু পরে নামিয়ে নিয়ে চলে আসবো, সব শুকিয়ে যাবে। আর দেখছো এই জামাটা পরেছি কারণ হচ্ছে বানাবো কটা রিল, ওই জন্য এই জামাটা পরা। তো ফেসবুকে কটা রিল বানাবো আর ইনস্টা তো রয়েইছে সাথে, তো ওই জন্য একটু সাজগোজ করেছি এই আর কি। তো চলো এইসব কাজবাজগুলো সারি, কটা রিল বানাই, তারপরে টিফিন টিফিন খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো সাথে থাকো আর একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না, কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্ট পেলে আমার খুব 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 ভালো লাগে। তো চলো সাথে থাকো।
তো সব মেলে দিয়েছে এখানে, তো থাক, ওই 12টা 12:30টার দিকে সান্টুকে নিয়ে বেরোবো, তখন এসে তুলে নিয়ে চলে যাবো সব। তো ভেবেছিলাম ছাদে কটা রিল বানাবো, কিন্তু যে পরিমাণে রোদ আমি চোখ তাকাতেই পারছি না, আর রিল বানানো তো কোন দূরের গল্প। তো চলো নিচে যাই।
হাওয়া দিচ্ছে ছাদে, কিন্তু হাওয়ার থেকে বেশি রোদের তাপ, গায়ে লাগছে না। সাজতে গেছিলাম তো, তোমায় বলে গেলাম না সাজতে যাচ্ছি। চলো এবার একটু বসি তোমাদের সাথে, আবার একটু পরে আসছি, কথা বলছি।
দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম।
তো বন্ধুরা, আজকে একজনের কমেন্ট নিয়ে আলোচনা করব, মিউজিক দেব না। তো আলাদা করে ওই এক্সট্রা টাইম নিয়ে আমি আলোচনা করতে চাইনি, তাই ভিডিওতে ভয়েস ওভার দিয়ে আলোচনা করা। একজন কমেন্ট করেছো, সে বলেছো যে একই রকম ভিডিও হচ্ছে, দেখতে ভালো লাগছে না, তাই তো? তো আমি একটা কথা বলি, হাউসওয়াইফদের একই রকম কাজ প্রত্যেক দিনই থাকে, একই রকম কি একই কাজ প্রত্যেক দিনই করতে হয়। তো সেটাই বিভিন্ন রকমভাবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কোনো মানে প্রত্যেক দিন আমাদের একই কাজ থাকে। তোমার বাড়িতেও দেখবে, তোমার মা বলো, তোমার ওয়াইফ বলো, যার কথাই বলো, তাদেরও সেমই কাজ প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে করতে হচ্ছে। সেটা তোমাদের জন্যই, কিন্তু সংসারের জন্যই করতে হচ্ছে। আমাদেরও সেই রকম, আমরা হাউস ওয়াইফ, আমরা বাড়িতে যা করি চার দেওয়ালের মধ্যে সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, তাই না? তো ভিডিওতে তোমরা একই রকম কাজই দেখতে পাবে, সেই একই কাজগুলোই প্রত্যেক দিন করছি। কোনোটা কোনো দিন দেখাই, কোনোটা কোনো দিন দেখাই না, এরকমই হয়। কোনোটা কোনো দিন আগে দেখাই, কোনোটা কোনো দিন পরে দেখাই, এরকমই ঘুরিয়ে ফিরিয়ে আমাদের দেখাতে হবে। কারণ আমাদের বেশিরভাগ টাইমটা বাড়িতেই কাটছে, কাজের মধ্যে দিয়ে কাটছে। বা বাইরে আমরা যদি বেরিয়ে তোমাদের কিছু দেখাতে যাই তাহলে বাড়ির কাজগুলো হবে না, আর বাড়ির কাজগুলো করতে গেলে আমার নিজের কাজ হবে না, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো না, তাই না?
সব কিছু না মেনটেন করে আমাদের চলতে হয়। তো একটা দিন বলবো অফিস, তুমি যদি ছেলে হও বা মেয়ে হও, আমি জেন্ডার আমি জানি না তোমার, কারণ হচ্ছে ছেলেদের আইডি দিয়ে অনেকে মেয়েরাও কমেন্ট করে, মেয়েদের আইডি দিয়ে ছেলেরাও কমেন্ট করে। তো আমি সোশ্যাল মিডিয়াতে ছেলে মেয়ে এরকম বোঝা যাবে না। তো সেই জায়গা থেকেই বলছি, তুমি যেই হও, যদি ছেলে হয়ে থাকো একদিন বাইরের কাজকর্ম ছেড়ে বাড়িতে থাকো, থেকে মা বা বউ যার কথাই বলো তার সাথে থাকো, তাকে ফলো করো, দেখতে পাবে সে রোজ একই কাজ তোমাদের জন্য প্রত্যেক দিন সকালে উঠেই করছে। আজকে ঘর মুছছি, কালকে সকালে উঠে আবার আমাকে ঘরটা মুছতে হচ্ছে, তাই না? তাহলে তোমরা একই কাজ দেখতে পাবে। তো যারা আমার সাথে একমত তারা আমার কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করে দিও, আর যারা ওনার সাথে একমত হবে তারাও কমেন্ট অবশ্যই করো, তাহলে আমি আমার ভুলটা বুঝে যাবো যে এখানে ভুল হচ্ছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। আমার কোনো অন্য দর্শকরা প্লিজ বাজে ভেবো না, আমি কোনো বাজেভাবে তাদেরকে হার্ট করার আমার উদ্দেশ্য নয়। তো আমি জাস্ট কমেন্টে রিপ্লাইটা করলাম, ঠিক আছে? সাথে থাকো, একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বাজে 6:30। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, উঠে শান্টুর সাথে একটু খেলাধুলো করলাম। ঘুম থেকে উঠলে না ওকেও একটু প্যাম্পার করতে হয়, তো ওকে নিয়ে একটুখানি খেলাধুলো করলাম, করে টোরে এবার চলে আসলাম রান্নাঘরে। এবার চাটা বসাই, চাটা খাবো। আকাশ বলেছিল আজকে তাড়াতাড়ি চলে আসবে, তো একসাথে বসে চা খাবো, কিন্তু না, অফিসে গেছে, ওর যেই টাইম সেই টাইমেই ফিরবে। তো তার থেকে ভালো আমি চাটা খাই বসে। চা না খেলে না আমি নিজের কাজে বাজে একদম মন দিতে পারি না। আর এইদিকে হচ্ছে বাসন টাসনগুলো গোছাতে হবে। সকালে হয়তো তোমাদের সাথে আর কথাই হয়নি, কারণ ফেসবুক ইনস্টাই, ফেসবুক বলছি, ইউটিউব ইনস্টা সব জায়গায় যে রিল বানিয়েছি শর্টস বানিয়েছি। তো ওইসব করতেই অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 11:30 12টা এরকম বাজতে যায়। তারপরে আমি সব বানিয়ে টানিয়ে রান্নাঘরে ঢুকেছি, কারণ হচ্ছে তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো ওই জন্য তোমাদের সাথে কথা হয়নি। তাড়াহুড়ো হচ্ছে, শান্টু পুরো পাক্কা 12টায় খায়, আজকে রান্না বান্না কিচ্ছুই তো সকালবেলা হয়নি। তো তাড়াহুড়ো করে এসে আগে ভাত আর শান্টুর চিকেনটা বসিয়েছি, বসিয়ে ওকে খাইয়ে দাইয়ে দিলাম। তারপরে আমি পটল ভাজলাম, ডিম ভাজলাম নিজের জন্য, এইসবগুলো তারপরে করেছি। টাইমের মধ্যেই সব কিছু হয়ে গেছিলো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, মানে সব কিছু করে স্নান টান করে আমি 1:30টার দিকে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। মানে অন্য দিনের মতোই কাজ বাজ হয়েছে, কিন্তু ওই অন্যদিন হাতে অনেকটা টাইম নিয়ে কাজ করি তো ওই জন্য কিছু মনে হয় না। আর আজকে টাইমটা খুব কম সময়ের মধ্যে কাজ করেছি, মনে হচ্ছে অনেকটা দেরি হয়েছে, তাড়াহুড়ো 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 করে করেছি, ওই জন্য তোমাদের সাথে কথা হয়নি। ভাবলাম চলো বিকেলবেলায় তোমাদের সাথে কথা হবে। এখন এক কাপ চা নিয়ে বসবো, খিদে পেয়ে গেছে। সকালে ডিম ভাজা আর ওই পটল ভাজা ডাল দিয়ে খেয়েছি তো খিদে পেয়ে গেছে। বাবাই সকালবেলা কেক দিয়ে গেছে, কেক দিয়ে খাবো চা। তো চলো চাটা করি, এগুলো সব গোছাই, তারপর আবার আসছি। গাছে জল দেওয়া হয়নি আজকে, গাছে জল দেবো। আর আমার টুলটা ওইদিকে এত সুন্দর লাগছে গাছটা ওর উপর রেখে, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, গাছটার নিচে একটা কিছু দিতে হবে, কারণ গাছে যখন জল দিচ্ছি না পুরো ডাইনিং আমার জলে ভেসে যাচ্ছে। গাছের নিচে একটা দেবো একটা, সেই রকম পরিমাণে আমি কিছু মানে প্লেট ফ্লেট কিছু পাচ্ছি না, তো একটা ওর প্লেট জোগাড় করতে হবে ওর নিচে দেওয়ার মতো আমাকে, না তো সারা ডাইনিং আমার জলে জল হচ্ছে, এই আর কি। তো চলো আর বকবক করছি না, এক কাপ চা, মানে চা চা করছে মনটা প্রচন্ড, এক কাপ চা খেতে হবে।
তো বন্ধুরা চা করে নিয়ে চলে এসেছি। আর জামা কাপড়গুলো দেখছো কিরম ঢিবি বিচ্ছিরি লাগছে দেখতে। সেই দুপুরে শুয়েছি, তার আগেই সব তুলে নিয়ে চলে এসেছিলাম। আর শান্টু দেখে নিল চা নিয়ে এসেছি, সব গুছিয়ে ফেলবো এবারে, বসে এবার সব গোছাবো। আর এখানে গামছাটা ঝুলছে দেখছো, গামছাটা শোকানোর জন্য এখানে মেলে দিয়েছিলাম। ফ্যান চলছিল দুপুরে, তো ফ্যানের হাতে শুকিয়েও গেছে, এবারে তুলে নেবো সব। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই। যদি কিছু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি কালকে, ঠিক আছে? ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর আমার ভিডিও দেখতে থাকো। যদি কিছু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Tata, good night.